এক গরিব কৃষক, তার নাম ছিল নহেশ। নহেশ সারাদিন নিজের ছোট জমিতে কঠোর পরিশ্রম করত, কিন্তু তার জমি খুব উর্বর ছিল না, তাই ফসলও হতো সামান্য। এই সামান্য ফসল দিয়েই তার আর তার একমাত্র মেয়ে রুমার জীবন চলত। রুমা ছিল খুবই শান্ত স্বভাবের, তার চোখে মুখে সবসময় এক মিষ্টি হাসি লেগে থাকত। গ্রামের সবাই তাকে ভালোবাসত তার নম্র ব্যবহারের জন্য। শরৎকালের শেষ, মাঠের ফসল ঘরে তোলার সময় হয়েছে। নহেশ দেখল, এবার ফসল আগের থেকেও কম হয়েছে। মনের দুঃখে তার বুকটা ভেঙে গেল। শীত আসছে, এই অল্প শস্য দিয়ে শীত পার করা যাবে না। শীতের ঠান্ডায় এমনিতেই কাজ করা কঠিন, তার ওপর যদি খাবার না থাকে তাহলে কিভাবে চলবে? ক্লান্ত শরীর নিয়ে সন্ধ্যায় বাড়ি ফিরল নহেশ। রুমা তার বাবাকে দেখে বুঝতে পারল তার মনে অনেক কষ্ট। বাবাকে জল দিয়ে হাত মুখ ধুয়ে দিয়ে জিজ্ঞেস করল, বাবা, আজ এত মন খারাপ কেন? নহেশ দীর্ঘশ্বাস ফেলে বলল, আর বলিস না মা, এবার ফসল খুব কম হয়েছে। এই অল্প শস্য দিয়ে শীত পার করা যাবে না। আমি খুব চিন্তায় আছি। রুমা চুপচাপ বাবার কথা শুনল। তার ছোট্ট মনে একটা বুদ্ধি খেলে গেল। সে বাবাকে আশ্বস্ত করে বলল, বাবা, চিন্তা করো না, তোমার শরীর খারাপ করো না, তুমি শুধু বিশ্রাম নাও, আমি তো আছি। রুমা পরের দিন সকালেই তার পুরনো তাঁতটা বের করল। সে তার মায়ের কাছ থেকে তাঁত বোনার কাজ শিখেছিল, কিন্তু কখনো সেইভাবে কাজে লাগানোর সুযোগ পায়নি। এবার সে মনস্থির করল, সে তার বাবাকে সাহায্য করবে। সে আশপাশের বাড়ি থেকে সুতো ধার করল এবং দিনরাত এক করে তাঁত বোনা শুরু করল। তার নরম হাতে বোনা কাপড়ে এক অদ্ভুত সৌন্দর্য ফুটে উঠল। তাতে বুনল গ্রামের নদীর ঢেউ, বুনল শিউলি ফুলের নকশা। কয়েকদিন পর সে কয়েকটা সুন্দর শাড়ি ও চাদর তৈরি করল। তারপর একদিন বাজারে তা ভালো দামে বিক্রি হল। টাকা পেয়ে কৃষক চাল, ডাল, লবণ কিনে আনল। শীতে তারা অভাব ভুলে আনন্দে দিন কাটাল। কৃষক ভাবল, ফসল নয়, আসল সম্পদ হল সন্তানের পরিশ্রম, বুদ্ধি আর ভালোবাসা। এই গল্প থেকে শিক্ষা, অভাব কষ্ট নয়, যদি ঘরে থাকে ভালোবাসা আর পরিশ্রমের মানসিকতা।